আমার মুর্শিদ কি মহিমা জানে গো, পরাণ দরিয়া টানে গো। আল্লাহ আল্লাহ। আমারে মারিল প্রাণে, আমারে মা রিল প্রাণে, কইলে দুঃখ ফোরাই না, আমরা রে বানাইছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। শুনেন শুনেন শুনেন, আল্লাহর হাবিব বলছেন তোমরা এমনভাবে জিকির করো মানুষ যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? পাগল বলে। আমরা পাগলের দল, আমরা আল্লাহর পাগল, নবী কামলেওয়ালার পাগল, মা বাবার পাগল, অলিয়া উলিয়ার পাগল। কথা বলেন ঠিক কিনা? যদি দূর থেকে কোন মুনাফেক বলে যে রিজভী সাহেবের মাহফিলের মানুষগুলি মনে হয় পাগল হয়ে গেছে, বুঝতে হবে আমার আপনার জিকির কবুল হয়ে গেছে। জোরে বলেন সুবহান। আমি তো 3 থেকে 4 ঘন্টা ওয়াজ করার মানুষ, কিন্তু বক্তা বসায় রেখে ওয়াজ করা ঠিক না। বিদায় নিব, বিদায় বেলা একটু জিকির করে ইনশাল্লাহ বিদায় নিব। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এহ তো মধু, দয়াল নামে এহ তো মধু, খাইলে মধু ফুরাই না, আমরা রে বানাইছে গো দেওয়ানা। মাশাল্লাহ মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু গো, আমরা রে কইরা সে জাদু গো। মাশাল্লাহ মারহাবা, আল্লাহ আল্লাহ। কোল হারাইল কহুল বধু, কোল হারাইল কহুল বধু, হইয়া নামের দেওয়ানা, আমরা রে বানাইছে দেওয়ানা। মাশাল্লাহ মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমরা রে বানাইছে দেওয়ানা। মাশাল্লাহ মারহাবা, আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কি মহিমা জানে গো, পরাণ দরিয়া টানে গো। আল্লাহ আল্লাহ।
আমারে মারিল প্রাণে, আমারে মারিল প্রাণে, কইলে দুঃখ ফোরাই না, আমরা রে বানাইছে দেওয়ানা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, রেজবি নামে এত মধু, খাইলে মধু ফোরাই না, আমরা রে বানাইছে দেওয়ানা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।